আমার বাসায় সবচেয়ে কম খাবার যে রান্না হয় সে খাবারটা হচ্ছে পাতাকপি। মানে এই পাতাকপিটা সাহেব একদমই পছন্দ করে না, সে খায় না। এর জন্য দেখা যায় রান্নাও বেশি হয় না। তার মধ্যে আবার আমিও খাই না, কারণ আমার থাইরয়েডের সমস্যা আছে। পাতাকপিটা এটা খেলে বেশি খেলে অসুবিধা হবে, অল্প করে যদি খাই কোনো সমস্যা নেই। এর জন্য বেশি রান্নাও হয় না, কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ। এর জন্য আজকে পাতাকপি ভাজি করব। পাতাকপিটা আগে একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি আর কি, একটু পানি পানি বের হয়। আর এখানে আলু, পেঁয়াজকলি, টমেটো, কাঁচামরিচ এগুলো সব ভেজে নিয়েছি। সামান্য একটু হলুদও দিয়েছি, দিয়ে ওই আলু এবং পেঁয়াজকলিটা সুন্দর করে ভেজে নিয়েছি। আলুটা যখনই একটু সিদ্ধ হয়ে এসেছে তখনই দিয়ে দিলাম এই পাতাকপিগুলো, দিয়ে একদম নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। যদিও একটু পানি থাকে, সেটা একদম ভাজা ভাজা করা ছাড়া কিন্তু ভালো লাগবে না। এই তো একদম লাল লাল হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে, পানিটা একেবারেই শুকিয়ে গেছে। আর এখন দিয়ে দিব একটু উপর দিয়ে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দেওয়াতে কালারটা যেমন দেখতে সুন্দর, খেতেও একদম খুবই মজা হয়েছিল। সেদিন তো কেউ মনে হয় কোনো বাচ্চারা আর কি কোনো খাবার খায়নি, অন্য কিছু খায়নি, শুধু এই ভাজিটা দিয়ে ভাত খেয়েছে। এত মজা, আমারও অনেক পছন্দের, কিন্তু বেশি রান্না করলে যে আমি খাবো এর জন্যই রান্না করি না। দেখা যাবে যে আমি অনেকগুলা খেয়ে ফেলবো, এর জন্য রান্নাই করি কম পাতাকপিটা, কারণ আমার অনেক পছন্দের, আমি এত পছন্দের ছিল, কিন্তু এখন তো বেশি খেতে পারি না। আর রান্না করব মূলা দিয়ে আলু দিয়ে, মানে রুই মাছের ঝোল। যেহেতু ঝোল রান্না করব, মশলাটা আমি পেঁয়াজটা লাল করা ছিল, মানে বেরেস্তা করা ছিল, সেইটার সাথেই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা লাল করা তাহলে কালো হয়ে যাবে, এর জন্য পানি দিয়ে এখন মশলাটা ভুনে নিব। মশলা একটু হলুদ দিলাম, মরিচ দিলাম, মানে যেরকম খাবো আর কি, একটু ঝালঝালি করব। আর একটু জিরা গোলমরিচ দিয়েছি, সামান্য আদা রসুন বাটাও কিন্তু আমি দিয়েছি। মূলায় যেহেতু একটু স্মেল আছে, এর জন্য আমি একটু জিরা গোলমরিচ ফাঁকি দিয়েছি, যাতে এই মূলার স্মেলটা কম পাওয়া যায়, কারণ জিরার ফাঁকিটার ঘ্রাণটা কিন্তু খুব বেশি তো। আর এখন মূলা আলু দিয়ে একদম সুন্দর করে এই মশলার সাথে ভুনে নিব, বলতে একটু মানে যাতে হাফ বয়েল হয়ে যায়, কারণ মাছটা আমি আগেই ভেজে নিয়েছি। আর এই মূলা আলু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে। এই যে একটু পানি দিয়েছিলাম সেটা শুকিয়ে এসেছে। এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা করে নিলে একটু সুন্দর ঘ্রাণ ছড়াবে। আর এই ভাজা ভাজা করার পরেই এখন দিয়ে দিব পানি। পানিটা যদি একটু গরম পানি হয় তাহলে বেশি ভালো হয়, কারণ মূলাও ভুনা করেছি, ভুনে নিয়েছি আলুও, কিন্তু গরম পানি করার সময় ছিল না, আমি গরম পানি করিনি, ঠান্ডা পানি দিয়েছিলাম। যাক, এই তো ফুটে উঠেছে। এখন এইখানে মাছগুলো দিয়ে দিব, যে মাছগুলো ভেজে রেখেছিলাম রুই মাছ, সেই মাছগুলো দিয়ে দিলাম। আমি বড় লেজটাও দিয়েছিলাম, ভেজে দিয়েছিলাম ভালো করে, কারণ ঝোলের সাথে এই মাছটা খেতে ভালো লাগবে আর কি। সুন্দর করে একদম এখন যখনই ফুটে উঠেছে আর তখনই দিয়ে দিব। এখানে ধনিয়া পাতা দিলে ভালো লাগবে বেশি। লবণটা একটু কম ছিল তাই একটু লবণ দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে নিলাম যাতে লবণটা ঢুকে। এখন একটু দেখে নিচ্ছিলাম মূলাটা সিদ্ধ হয়েছে কিনা। মূলাটা সিদ্ধ হলেই নামিয়ে দিব, কারণ এটা বেশি করলে মূলাটা আবার নরম হয়ে যাবে। একটু ঢেকে দিয়েছিলাম আমি, ঢাকনা দেওয়ার এই যে দশ মিনিট পরেই দেখেন এই অবস্থা, কালারটা সুন্দর হয়েছে। মানে খেতে যে কি মজা হয়েছিল। মানে সচরাচর আমার বাসায় মূলা তরকারি রান্নাই হয় না, শুধু ভাজিতে ব্যবহার করি, তরকারি কখনো রান্না করি না। কিন্তু আজকে আমি রান্না করেছি, আমার খুব খেতে ইচ্ছে করেছে মূলা তরকারি। সাথে এখন দিয়ে দিলাম বড় একটা টমেটো, দুভাগ করে দিয়ে দিয়ে দিলাম, কারণ তরকারিটা আমার হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। মানে এইভাবে মানে যারা খায়নি তারা বুঝবে না আর কি, কিন্তু এত মজা হয়েছিল এই তরকারিটা, সবাই শুধু মূলা খুঁজতেছিল, মানে এত মজা লেগেছে মূলার আলুর তরকারি, অনেক ভালো লাগলো। তো বাসায় ফল টল শেষ হয়ে গিয়েছিল, তা বাসায় অনেক ফল নিয়ে আসা হলো। আমি তো সব রান্না এটা বসিয়ে মানে শেষ যেহেতু, পরে ফল গোছাতে চলে গেছি। আর এই যে মিষ্টি আনা হয়েছিল, বিস্কিটও শেষ হয়ে গেছিলো, বিস বিস্কিট আনা হয়েছিল, দই আনা হয়েছিল, মিষ্টি সাথে ফলও ছিল। আর যে যেটাভাবে খাবে আর কি। দইটা তো আমার খুবই পছন্দ, রান্না করে একটু গরম গরম লাগছিল, তাই ভাবলাম একটু আমি দই খেয়ে নিব। আর সাথে যে দুই রকম মিষ্টি ছিল, মিষ্টি এখন খেতে বেশি ভালো লাগে না, পছন্দও করি না বেশি এখন। আর এই যে একটা মনে হয় চিকেন প্যাটিস, আর এগুলো ছিল ফল, আপেল ছিল, আপেলগুলো লাল টুকটুকে সুন্দরী ছিল। এখন শীতের সময় যে ফলগুলো পাওয়া যায় এই আর কি। আঙ্গুর ছিল, আঙ্গুরগুলো সাইফান খেতে খুবই ভালোবাসে, আমারও খুব পছন্দ করি, আমিও খেতে। এই বিচিগুলো ছুটিয়ে ছুটিয়ে দিলে সুন্দর খায়। এই যে এই আঙ্গুরটাও ভালো লাগে খেতে, তবে আমার কাছে লাল আঙ্গুরটাই বেশি ভালো লাগে। সাথে কমলাও ছিল। আর এই যে আমি একটু দই নিয়ে নিয়েছি, এখন দই খাবো। তো ভালো থাকবেন সবাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমাকে। রইল সবার জন্য অনেক অনেক ভালোবাসা।